নদীর বুকে হঠাৎই আগুন জ্বলছে ধূপগুড়ি পৌরসভার নদী। ধূপগুড়ি শহর সংলগ্ন ঠিক বাসস্ট্যান্ডের সামনেই রয়েছে কুমলাই নদী। সেই নদীর বুকে জ্বলছে একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গেছে চারদিক। দমকলের একটি ইঞ্জিন দীর্ঘক্ষণের চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল কর্তৃপক্ষ জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এই নদীতে ফেলা হচ্ছিল ময়লা আবর্জনা। সেই আবর্জনাতে দু তিন দিন পর পর আগুন লাগে। আবর্জনা ফেলায় নদীও এখন সংকুচিত হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, একদিকে যেমন স্থানীয় ব্যবসায়ীরা এখানে আবর্জনা ফেলে, সেই একইভাবে ধূপগুড়ি পৌরসভা থেকেও ফেলা হয় আবর্জনা। এছাড়াও এখানে আবর্জনা না ফেলার জন্য পৌরসভা থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি, না লাগানো হয়েছে নোংরা ফেলার ব্যানারও। এদিকে ধূপগুড়ি ডাম্পিং গ্রাউন্ডের সমস্যা দীর্ঘদিনের হলেও এখনো পর্যন্ত ধূপগুড়িবাসীর মেলেনি স্থায়ী নোংরা ফেলার জায়গা বা ডাম্পিং গ্রাউন্ড। অন্যদিকে প্রশ্ন উঠতে শুরু করেছে, স্বয়ং ধূপগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান, যে ওয়ার্ডের কাউন্সিলর, তিনি নিজেই যে ওয়ার্ডের দায়িত্বে রয়েছেন, সেই ওয়ার্ড দিয়ে বয়ে যাওয়া ধূপগুড়ি শহরের ধমনী বলা যায় যে কুমলাই নদীকে, সেই নদীকে বাঁচাতেই ব্যর্থ তিনি। জলপাইগুড়ি থেকে Tapan Roy report, C Prime News.
ঠিক কি ঘটনা ঘটেছে যে নদীর বুকে আগুন?
এই নদীর বুকে বলতে অ্যাকচুয়ালি আমাদের কাছে কল আসে, এই আহ, কুমলাই ব্রিজ নাগাদ আহ, আগুনে ধোয়া বেরোচ্ছে, আগুন জ্বলছে। তো আমরা এসে দেখি ওই আবর্জনা এখানে স্টক করে রাখা হয়, সেই আবর্জনাতেই আর কি আগুনটা লেগেছে মেনলি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা উপর থেকে স্ট্যাম্পিং করে দিয়েছি, আগুন নেই, কিছু ধোঁয়া আছে, ধোঁয়াটা একটু পরে মিটিয়ে যাবে।
ঠিক আছে। মানে
দীর্ঘদিন এখানে continuously back to back call আসে, এখানে আগুন এই কুমলাই ব্রিজ সংলগ্ন নদীটা সংকুচিত হয়ে যাচ্ছে এবং নোংরা ফেলে আবর্জনা ফেলে ইয়েটা করে দেওয়া হচ্ছে।
তো এই আবর্জনা কারা ফেলছে বা কিছু সেটা বিষয় কি?
তা তো ঠিক বলতে পারছি না কারা ফেলছে, এবং আহ, প্রতিনিয়ত কল আসে এবং অনেকেই রাতের বেলা হয়তো রাতের অন্ধকারে আবর্জনা ফেলে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আমরা বলতে পারছি না, আমাদের কাছে সেরকম কোনো নেই। কিন্তু দীর্ঘদিন এখানেই আহ, দুদিন পর পরই আগুন লাগছে।
ঠিক স্যার, আপনার নাম?
আমরা সাহেব দে, লিডার ধূপগুড়ি ফায়ার।
দাদা, কখন থেকে এই আগুনটা জ্বলছে?
এক ঘন্টা হয়ে গেছে।
এক ঘন্টা থেকে জ্বলছে। দমকল কখন আসলো?
দমকল আসা ধরো পনেরো বিশ মিনিট হয়ে গেছে।
পনেরো বিশ মিনিট হলো। মানে মূলত কি নোংরা ফেলার জন্য আগুনটা জ্বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নোংরা ফেলা,
এই নোংরাগুলো কারা ফেলে?
নোংরা বাজারের লোক ফেলায়।
বাজারের লোকরাই ফেলে নোংরা, মানে পুরসভা থেকে ফেলে না এগুলো?
না, পৌরসভাতে গাড়িতে চলে যায় মাল, গাড়িতে মাল চলে যায়।
পুরসভা গাড়িতে মাল চলে যায়। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অখিল দাস।
হ্যাঁ, একদম এই নদীর পাশেই থাকছেন।
অখিল দাস। হ্যাঁ,
এখানে কখন থেকে এই আগুনটা আছে?
এটা আগুন অনেক বহুত দিন ধরে আছে।
মানে বহুদিন থেকে মাঝে মধ্যে এইভাবে আগুন জ্বলে?
রোদ উঠলে আগুন ধরে যায়, আর যে নোংরাগুলো যে ফেলায় ওগুলো আরও আগুনটাকে বাড়ায় দেয়।
হ্যাঁ, আগুনটাকে মানে এই মুহূর্তে যেমন দমকল আসছে, এরকম দমকল আসে মাঝে মধ্যেই।
ওরা বিরক্ত হয়ে গেছে আস্তে আস্তে।
কে বা কারা ফেলছে এই নদীটাতে আগুন, এই নোংরাগুলো?
ধূপগুড়ি পৌরসভার যে সুইপাররা আছে ওরাই তো ফেলায়।
ওই ধূপগুড়ি পৌরসভা থেকে ফেলে যাচ্ছে নোংরা, ওই সুইপার সুইপাররা মানে দিনের বেলাতেই ফেলে,
হ্যাঁ হ্যাঁ, দিনগুলো ফেলে, বাজার থেকে ফেলে।
এসে নিয়ে বাজার থেকে ফেলে দিয়েছে। ঠিক আছে, আপনার নাম?
রাজেশ রায়।
কুমলাই নদীর ব্রিজ আবার ইয়ে করছে, আবার আহ, উম, আগুন জ্বলছে। তো এটা কত নম্বর ওয়ার্ড?
এটা ধূপগুড়ির চোদ্দ নম্বর ওয়ার্ড এবং ধূপগুড়ির যে শহর, যার প্রাণকেন্দ্র, তার এটা একটা ধমনী, যেটা একসময় এখান দিয়ে স্বচ্ছ জল ছিল, কিন্তু ধীরে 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 রাজনৈতিক নানা রকম পাট পরিবর্তন এবং হচ্ছে মানুষের অসহযোগিতায় সেটা এখন একটা জাস্ট নালাতে পরিণত হয়েছে।
হুম। আচ্ছা, মানে এই নোংরাগুলো মূলত কারা ফেলে?
দেখুন, এই নোংরাগুলো মূলত আমরা এখানে তার পাশেই ব্যবসা করি। এক সময় দেখতাম যে ধূপগুড়ি পৌরসভা, জেলা পরিষদ সেখানে ফেলতো। সেটা এখন কমলেও যেহেতু তার আশেপাশে নানা রকম বসতি এবং ব্যবসায়িক নানা রকম জিনিস গড়ে উঠছে, হোটেল থেকে শুরু করে সমস্ত কিছু, তাই পৌরসভার টা এখন একটুটা কমেছে, কিন্তু হচ্ছে নানা রকম ব্যবসায়িক প্রতিষ্ঠানের অনবরত নোংরা, হোটেলগুলোর নোংরা এবং জনবসতির নোংরা যে যার মতো করে নিয়ে সেখানে ফেলছে, কেউ দেখার কেউ নেই।
আর- আর মাঝে মধ্যে কি এভাবে আগুন লাগে?
হ্যাঁ, এটা একটা রোজকার ঘটনা। বৃষ্টির দিনে একটু কম লাগে, যেহেতু সেখানে জল একটু থাকে। এই শুকনোর দিনে মাঝে মাঝে আগুন লাগে, কে বা কারা কিভাবে লাগে তা আমরা জানি না। আমরা এটার তীব্র ঝাঁঝালো গন্ধ শুকি নিঃশ্বাস নিতে পারি না।
প্রতিটা মানুষের তবে এটা সমস্যা।
অবশ্যই, শুধু শুধু বাজার সংলগ্ন না, তার আশেপাশে সবারই সমস্যা, সবার সমস্যা, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না।
ঠিক, আপনার নাম ও পরিচয়টা বলবেন।
কৃষ্ণ দাস, ব্যবসায়ী।
ব্যবসায়ী। আজকেও একই পরিস্থিতি হয়ে রয়েছে, কিভাবে দেখছেন, কি বলবেন এই বিষয়ে? কারা ফেলছে এই নোংরা, বা আপনারাই বা কি ব্যবস্থা নিচ্ছেন এই বিষয়ে?
বিষয়টা হচ্ছে পৌরসভার থেকে ওখানে আমার যেটুকু জানা, অনেকদিন যাবৎ ওইখানে কিন্তু কোনো নোংরা পৌরসভার তরফ থেকে ফেলানো হয় না। এবং ওই ওয়ার্ডটা যে জায়গাটায় এই সেই কুমলাই নদীর যে জঙ্গলগুলোর কথা বলছে, সেই ওয়ার্ডটা আমাদের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিংয়ের ওয়ার্ড। এই বিষয়টা উনি ভালো মতন বলতে পারবে যে বাস্তব কে ওখানে সেই নোংরাগুলো ফেলছে। কিন্তু আমরা ধূপগুড়ি অনেক নাগরিককে দেখি, কারণ একটা সমস্যা অবশ্যই আছে, ধূপগুড়িতে এখনও ডাম্পিং গ্রাউন্ড হয় নাই এবং সেই ব্যবস্থাটা আমরা দ্রুততার সঙ্গে করার একটা চেষ্টা চলছে। একটা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যৌথভাবে সেই পরিকল্পনাটা আমরা অনেক দূর এগিয়ে গেছি, কিছুদিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। কিন্তু কিছু কিছু ব্যবসায়ী এবং কিছু কিছু এলাকার মানুষ তাদের বাড়ির আবর্জনাও তারা রাতের অন্ধকারে সেই জায়গাটায় তারা ফেলে দিয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছে বলেই কিন্তু এই সমস্যাটা মানে সমস্যাটা কিন্তু থেকে যাচ্ছে। তা আগামীতে আমরা অবশ্যই বিষয়টা পৌরসভার থেকে ওখানে আমরা কিছু কর্তৃপক্ষকে রেখে দিয়ে আমরা চেষ্টা করব যেন আগামী দিনে ওখানে কেউ যেন নোংরা না ফেলে, সেই আবেদনও আমরা ধূপগুড়ির নাগরিকের কাছে করব।